প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because এখানে আমরা একেবারে সস্তায়, মানে কম দামে আমরা যারা রাউটার রাউটার অনলাইন ইউপিএসগুলো চাই, আমরাই শুধুমাত্র ইম্পোর্টার, আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি এই ধরনের কম স্বল্প মূল্যের মধ্যে, যাতে আপনারা এটা ব্যবহার করে কমফোর্ট পান এবং কম ইনভেস্টে আপনারা একটা বেটার প্রোডাক্ট পান। সো let's go, দেরি না করে আমরা এখন প্রোডাক্ট পরিচিতি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। এটা হচ্ছে পনেরো ওয়াটের একটা রাউটার ইউপিএস। আর এখানে দেখা দেখতে পাচ্ছেন যে সাত হাজার আটশো এমএএইচ এর দুইটা ব্যাটারি, এগুলো খুব ভালো মানের ব্যাটারি। আর এটা এই ইউপিএসটা চার্জ করার জন্য একটা অ্যাডাপ্টর, আর এখানে থাকতেছে একটা টাইপ সি কেবল। এটা জাস্ট একটা টাইপ সি কেবল। আপনারা এই অ্যাডাপ্টরে প্রবেশ করায়া এখানে আপনারা এই ইয়াটাকে চার্জ করবেন। তো যা হোক, আমি এইভাবেই পরিচিতি দেখাচ্ছি। এই টাইপ সিকে চার্জ করবেন এভাবে। আমি এটাকে পাশে রেখে দিচ্ছি, মেইন প্রোডাক্ট ফোকাস করতেছি আপনাদের কাছে, যাতে করে আপনারাই বুঝতে পারেন সহজে। সো এ হচ্ছে ব্যাটারির ইউপিএস এর স্লট। এখানে নেগেটিভ পজিটিভ মার্কিং করা আছে। আপনারা এই পজিটিভটাকে এই ব্যাটারি মার্কিংয়ের সাথে মিলায়ে এই পজিটিভটা মেনশন করবেন। এই আমি এখন এখন এখানে এটাকে ইনক্লুড করে নিচ্ছি, এ পাশে নেগেটিভ আর এখানে নেগেটিভ। তো আমি এটাকে ইনক্লুড করে নিচ্ছি নিচ্ছি নেওয়ার সাথে সাথে ইউপিএসটা অন হবে। অন হইলে পরে এটা স্টার্টে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটা লাল বাতি জ্বলতেছে, সো এটা স্টার্ট হচ্ছে। তো এখন দ্বিতীয় ব্যাটারিটা আমি লাগাচ্ছি, যদিও না লাগাইলেও চলবে, তবুও এটা কানেক্টে ইনক্লুড করে নিচ্ছি। তো এখানে আপনারা বারো ভোল্ট পাচ্ছেন আউটপুটে একটা রাউটার এবং একটা অনু চালার জন্য আপনারা এখানে পোর্ট পেয়ে যাচ্ছেন। এই পোর্টগুলো সরাসরি রাউটারে, একটা রাউটারে চলে যাবে, একটা অনুতে চলে যাবে। তো এখানে পাচ্ছেন আপনারা বারো ভোল্ট, যেটা রাউটার এবং অনু। আপনি আগে জেনে রাখবেন যে আপনার রাউটার বারো ভোল্ট কিনা এবং আপনার অনু বারো ভোল্ট কিনা। এই বিষয়টা আপনাকেই প্রায়োরিটি দিতে হবে, এটা আপনাকেই সোর্স করে জানতে হবে। এটা ভুল হইলে আপনার রাউটার সমস্যা হতে পারে। তো আপনি এটা জানবেন কিভাবে? আপনি যে রাউটারটা চালাচ্ছেন সেই রাউটারের অ্যাডাপ্টারের গায়ে দেখতে পাবেন আউটপুট বারো ভোল্ট কিনা, অ্যাম্পিয়ার যাই থাক না কেন, এম এ যাই থাক না কেন, ভোল্ট বারো ভিডিসি এরকম লেখা আছে কিনা। ইভেন্ট অনুরও একই সেম একইভাবে আপনারা চেক আউট করবেন যে পাওয়ার অ্যাডাপ্টারের গায়ে বারো ভি লেখা আছে কিনা। যদি থাকে এই প্রোডাক্ট আপনার জন্য। Let's continue. আমি এখন আমার একটা নিজের পার্সোনাল ব্যবহার করা রাউটার আমি আজকে এটার সাথে সংযুক্ত করে আপনাদের পরীক্ষামূলকভাবে এটা আমি চালিয়ে দেখাবো যে এটা রিয়েলভাবে কাজ করে কি করে না। তো এটা আমার টিপি লিঙ্কের একটা রাউটার, এই এইখানে সিগন্যাল আসে।
এর পাশাপাশি আমি একটা অনুও নিয়ে আসছি। আমি এই দুইটা প্রোডাক্টকেই আজকে আমি এই এই ইউপিএস এর আন্ডারে আমি এটাকে রান করাবো। আপনারা আমার পাশে থাকবেন, দেখতে পাবেন। তো আমার এটাও, এটা কিন্তু বারো ভোল্ট অনু, আর এটা আমার হচ্ছে বারো ভোল্ট রাউটার, দুইটারই পোর্ট আছে। সো আমার কাছে যেহেতু দুইটা পোর্ট, এই ফিমেল মেল পোর্ট আমার হাতে আর এই ফিমেল পোর্ট হচ্ছে এখানে। তো যা হোক, কথা না বাড়ায় আমি মেইন কাজে যাচ্ছি। এখন প্রথমে আমি যেটা করব, আমি অনুতে আমি লাইনটা দিয়ে নিই, কারণ অনু অনুতে লাইন পাইলে এটা দেখতে পাচ্ছেন অনু রান। Let's go. এখন আমরা রাউটার রান করব। রাউটারকে পাওয়ার দিয়ে দিচ্ছি, রাউটার রান। আমার আপনারা এটা ফিজিক আমি ফিজিক্যালি আপনাদের দেখাচ্ছি। রাউটার এবং অনু দুইটাই রাউন্ড রান করছে। আমার এটাও বারো ভোল্ট, এটাও বারো ভোল্ট। এখন আমি এই এই ইউপিএসটাকে পারমানেন্ট একটা টাইপ সি চার্জারের জন্য বরাদ্দ করব, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা একসাথে এটা আপনারা পাবেন। আপনারা এই এই টাইপ সি চার্জারটাকে এখানে ইনক্লুড করে নেবেন, ইনক্লুড করে নেবেন আর এটাকে বিদ্যুতের সাথে প্লাগ ইন করবেন। তো যা হোক, আমি এখন এটা বিদ্যুতের সাথে, আমার কাছে একটা স্পেয়ার চার্জার আছে, এটা এটা এটার মধ্যে আমার ভোল্টেজ আছে, এটা আমি বিদ্যুতের সাথে সংযুক্ত করে রাখছি। তো আমি এখন এটাকে এই ইউপিএস এর সাথে বিল্ট ইন করে নিলাম। তো জাস্ট জাস্ট এইভাবেই আপনারা এটাকে ইউজ করবেন। বিদ্যুৎ চলে যাবে, আসবে, আপনার রাউটার এবং অনু, রাউটার অনু বন্ধ হবে না, পার্মানেন্ট চলতে থাকবে। রাউটার অনু বন্ধ হবে না। আপনারা এটাকে খুলবেন না, আপনারা এটাকে ফিক্স করে রেখে দিবেন, যেখানে আপনাদের বারবার খোলা লাগানোর কোনো প্রয়োজন নাই। ব্যাটারি লাগানো থাকবে, এভাবে ফিক্স করে রেখে দিবেন, কোনো কানেকশন ডিসকানেক্ট করার দরকার নেই। এটা পার্মানেন্ট থাকবে, এই চার্জার কখনো খুলবেন না। আপনারা এটাকে যখন বিদ্যুতে এটা চার্জ হবে তখন তখন এটা এটা জ্বলতে থাকবে। পাশাপাশি যখন চার্জ ফুল হবে ফুল হবে তখন সবুজ ব্লু কালার এবং লাল কালার দুইটাই জ্বলতে থাকবে। আর যখন একেবারেই ফুল চার্জ না থাকবে তখন শুধুমাত্র লাল বাতিটা জ্বলতে থাকবে। তো যা হোক, এই ছিল এই ছিল আমার প্রোডাক্টের পরিচিতি। আপনারা এটা আমার কাছে কম্বো পেতে পেয়ে যাবেন। আপনাদের যাদের ভালো লাগে তারা এটা আমাদের থেকে পারচেস করবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমরা চায়না থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, স্টক শেষ হওয়ার আগে আপনারা এটা সংগ্রহ করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের আপনাদের সাথে প্রোডাক্ট পরিচিতি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।